তৃণমূলের প্রতিনিধি দল কুনাল এবং সায়নীদের ত্রিপুরা সফরের মধ্যে এবার বাংলায় রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং সাংগঠনিক বৈঠকে ফের বাংলায় একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব তিনি বৈঠক করতে পারেন বলে খবর রয়েছে। বঙ্গ বিজেপির রাজ্য নেতাদের সঙ্গেই বৈঠক করবেন তিনি। কি রয়েছে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, সায়নী ঘোষ এবং কুণাল ঘোষরা যখন তোমার পশ্চিমবঙ্গে মার্জনা করবেন, যখন ত্রিপুরাতে রয়েছেন, ঠিক সেই সময়তেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য পরিকল্পনা শুরু করলেন পশ্চিমবঙ্গের যে অবজারভার বিপ্লব কুমার দেব। অবশ্যই তিনি সহকারী অবজারভার, এছাড়াও অন্যান্য কেন্দ্রীয় নেতারাও আজকে এই বৈঠকে ছিলেন। দুপুরবেলাতে বিজেপির যে রাজ্য অফিস সল্টলেকে, সেই রাজ্য অফিসে আগামী বিধানসভা নির্বাচনের জন্য তারা একটি রণকৌশল ঠিক করেন এবং সেই রণকৌশল ঠিক করার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব জানিয়েছেন যে ত্রিপুরার ঘটনাটা একেবারেই খগেন মুর্মুর উপর যে আক্রমণ হয়েছে সেই আক্রমণের থেকে নজর ঘোরাতেই ত্রিপুরাতে পাঠানো হয়েছে এবং ত্রিপুরাতে এই সময়তে জল আবহাওয়া খুব ভালো। সায়নী ঘোষকে তিনি কটাক্ষ করে জানিয়েছেন যে আরো 2-3 দিন ত্রিপুরাতে তারা থাকুক এবং সেই সঙ্গে তিনি এরাজ্যে অর্থাৎ বাংলাতে আগামী বিধানসভা নির্বাচনের জন্য যে সাংগঠনিক বৈঠক, সেই সাংগঠনিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে গণতান্ত্রিক উপায়ে ফেলার তিনি পরিকল্পনা করছেন বলেই জানিয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
ধন্যবাদ। অর্থাৎ আসন্ন পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের জন্য বিপ্লব কুমার দেবকে ইতিমধ্যে সহপ্রভারী পদে নিয়োগ করা হয়েছে, নিয়োগ করেছে বিজেপি। নির্বাচনের প্রাককালে সাংগঠনিক শক্তি বৃদ্ধির লক্ষ্যেই তাকে রাজ্যের বিভিন্ন কর্মসূচিতে সক্রিয়ভাবে উপস্থিত থাকতে দেখা যাবে বলেও কিন্তু জানা গেছে। এবং বিজেপি নেতৃত্বদের দাবি যে বিপ্লব দেবের অভিজ্ঞতা, সাংগঠনিক দক্ষতা আগামী দিনে পশ্চিমবঙ্গের নির্বাচনে সংগঠনকে আরো মজবুত করবে এবং সেই নিরিখে বাংলায় সফরে রয়েছে এবার বিপ্লব কুমার দেব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।